আগামী নির্বাচনে ফটিকছড়ি আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
সরোয়ার আলমগীর।
বিএনপি।
অবশ্যই আমরা দেশের নাগরিক, দেশের নাগরিক হিসেবে দেশের কখন কারা দেশের ক্ষমতা যাবে এটা আমাদের ভাবনা।
কাকে চান? কাকে চান? পছন্দ আছে?
আগামীর বাংলাদেশে আমরা ইসলামী সরকার চাই ইনশাল্লাহ।
আপনি কাকে চান? আপনি কাকে ভোট দিবেন?
না, আমি এটা কেমন বলবো, এটা বলতে পারতাম না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো আর কি।
যিনি ফটিকছড়িকে একটু শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে পরিচালিত করবে, দুর্নীতিমুক্ত, রাহাজারি মুক্ত, যেভাবে হোক আমাদের ফটিকছড়িকে সব দিক দিয়ে শান্তিপূর্ণভাবে যাই উপহার দেবে ওকে আমরা চাই।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। কেন দাঁড়িপাল্লা আপনি চাচ্ছেন?
এই যে গ্যাসের সংকটের জন্য।
আঙ্কেল, আগামী নির্বাচনে ফটিকছড়ি এই আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন? আপনাদের মতামত, আপনার মতামত।
মতামত সরোয়ার আলমগীর।
সরোয়ার আলমগীর। এনু কোন প্রার্থী?
বিএনপির।
বিএনপি। সরোয়ার আলমগীর। ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ। আঙ্কেল, আপনার মতামতটা চাচ্ছি, আগামী নির্বাচনে ফটিকছড়ি এই আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
আমরা বিএনপিকে দেবো।
বিএনপিকে। কি কারণে বিএনপিকে দিবেন, একটা যদি কারণ বলেন।
বিএনপিকে দেবো যে আমরা মনে করেন সুখ শান্তির যে আশায় তো দেবো, এই
এই জন্য। ধন্যবাদ। আগামী নির্বাচনে ফটিকছড়ি আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
সরোয়ার আলমগীর ভাই, ধানের শীষ মার্কাই।
আচ্ছা, কি কারণে ওনাকে নির্বাচিত করবেন?
আমরা ওনাকে ভালোবাসি অনেক। বিএনপি থেকে উনি আমাদের ফটিকছড়িতে এমপি প্রার্থী হয়েছে, সেজন্য আমরা ওনাকে ভালোবাসি, আমরা ভোট দেবো ধানের শীষ মার্কাই।
ধন্যবাদ।
অবশ্যই আমরা সরোয়ার আলমগীরকে চাই, ধানের শীষ প্রতীক। আমিও একজন বিএনপি কর্মী, আমরা অবশ্যই ধানের শীষকে বিজয় দেখতে চাই।
ধন্যবাদ। ভাই আপনি বলেন।
আমরা সরোয়ার আলমগীরকে চাই।
কি কারণে ওনাকে চান, এটা যদি কারণ বলেন।
উনি ভালো, ওনার সবকিছু ঠিক আছে, সেজন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি ফটিকছড়ি আসন থেকে কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
আমি সরোয়ার আলমগীর নির্বাচন করতে চাই।
হ্যাঁ, কি কারণে?
অনেকে ভালো আছে, অনেকে আমাদের আমাদের ভালো লাগে ওকে,
এজন্য। ধন্যবাদ। নির্বাচিত করবেন, একটা যদি আপনার মতামত।
এখন এখন আজ বলা যায় না, আমরা তো মানে কি বলবো,
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই। ধন্যবাদ। আগামী নির্বাচনে ফটিকছড়ি আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
সরোয়ার আলমগীর।
বিএনপি। কি কারণে?
আমার আন্তরিকতা কারণে।
ভালোবাসা, আন্তরিকতা। ধন্যবাদ। আঙ্কেল আপনি বলেন। ভাই আপনি বলেন। আঙ্কেল একটু মতামত দেন, আগামী নির্বাচনে ফটিকছড়ি আসন থেকে আপনারা কোন প্রার্থীকে নির্বাচিত করবেন?
বাবু আমি ভোট দিতে চাইতাম না, কথা করতে পারি।
ধন্যবাদ।
আঙ্কেল আপনি বলেন, হাসতেছেন।
না, আমি হাসবো না।
ভোট ভোট দিবেন না? ভোট দিবেন না?
আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো।
কোনো প্রার্থী পছন্দ আছে কিনা?
আছে, আমার মনে মনে।
একটু মনে মনে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন করি দেখি আপনি দিতে পারেন কিনা। আহ গণভোট হবে না? গণভোট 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 হ্যাঁ না না, আপনি কোন পক্ষে? হ্যাঁ,
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো আর কি।
কাকে বলা যাবে না?
না, বলা হবে না, এটা আমার মনে মনে আছে।
আচ্ছা, কেন দেন? আগামী নির্বাচনে ফটিকছড়ি আসন থেকে আপনি কোন প্রার্থীকে ভোট দিবেন?
চিন্তা ভাবনা করে দেখি, সিদ্ধান্ত নিতে পারি না, আজ তো এলোমেলো চলতেছে।
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই।
একটু করে একটু করে দেখি, চিন্তা ভাবনা করি, যাকে ভালো হয়, ভালো মনে করি, যাকে ভালো হয় আর দিব।
হ্যালো, আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভাই একটু মতামত দেন, আগামী নির্বাচনে কোন প্রার্থীকে ভোট দিলে আপনাদের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে বা ফটিকছড়িবাসীর উন্নয়ন হবে?
হ্যাঁ বলেন। এটা তো ভাই এখনো সঠিক সিদ্ধান্ত দিব আর কি, এখন সবকিছু আসুক গোছালো ভাবে, তারপর দিব অবশ্যই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, গণভোটের যে হচ্ছে এটা জানেন?
অবশ্যই জানে
এটা কি হ্যাঁ না না, আপনি কোন পক্ষে?
ভাই, এখন বিস্তারিতটা সঠিকভাবে জানি না, অবশ্যই দেখে তারপর মতামত সিদ্ধান্ত আমার দিব।
ধন্যবাদ ধন্যবাদ। আঙ্কেল একটা জন্য মতামত দিতে, আগামী নির্বাচনে ফটিকছড়ি আসন থেকে আপনি কোন প্রার্থীকে নির্বাচিত করবেন? যে প্রার্থী নির্বাচিত হলে ফটিক ফটিকছড়িবাসীর উন্নয়ন হবে, আপনার উন্নয়ন হবে।
আমরা তো নির্বাচনের দায়িত্বে আছি, মন্তব্য তো করতে পারতেছি না, তবে হ্যাঁ ভোটের পক্ষে আছি, হ্যাঁ ভোট।
আচ্ছা আচ্ছা, আপনি তারপরও হ্যাঁ হ্যাঁ ভোটের পক্ষে।
জি।
ধন্যবাদ ধন্যবাদ। আন্টি একটু মতামত দেন,
আমি তো বলতে পারি না।
আর নির্বাচন ভোট দিবেন না?
দেবো দেবো।
ভোট দিবেন?
না।
দেখতেছেন সবাইকে আমার ধন্যবাদ। এবং কথা হচ্ছে যে আমরা ফটিকছড়ি উন্নয়নের কান্ডারি দেখতেছি, যিনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ ফটিকছড়ি গড়বেন এবং যিনি ফটিকছড়িকে একটু শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে পরিচালিত করবেন, দুর্নীতিমুক্ত রাহাজারি মুক্ত, যেভাবে হোক আমাদের ফটিকছড়িকে সব দিক দিয়ে শান্তিপূর্ণভাবে যাই উপহার দেবে, ওকে আমরা চাই।
আরেকটা প্রশ্ন, গণভোট হচ্ছে যে এই সম্পর্কে জানেন কি জানেন কি না?
গণভোট এটা এক পর্যায়ে ভালো, যেহেতু একটা
আচ্ছা, আমি আর আরো সহজ করে দিচ্ছি, হ্যাঁ না না, আপনি কোন পক্ষ?
হ্যাঁ না বলতেছি, এটা প্রধানমন্ত্রী এখন
এটা এটা উনি যেখানে ভোট দিবে ওখানে বলবে, এটা আপনাকে কেমনে বলবে? এটা আপনাকে বলা যাবে না, একান্ত ওনার পার্সোনাল।
এটা না, এটা প্রধানমন্ত্রী মানে কি দশ বছরের উপরে আর প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এইভাবে করা হলে যেটা যেভাবে সিদ্ধান্ত নেয় ওইভাবে সবাই একটা সিদ্ধান্ত নেবে।
তাহলে আপনি কোন পক্ষ? কোন পক্ষ?
আমরা যেহেতু এখন একটা আমরা আমরা তো ভোট দিতে পারবো না, যেহেতু আমরা একটা নির্বাচনের দায়িত্ব পালন করব, সেহেতু আমরা করতে
না না, এটা বলা যাবে না,
না, নাগরিক হিসেবে একটা দায়িত্ব
পারি
না না বলা যাবে না, খানা বলা যাবে না।
বা পক্ষ বিপক্ষ মত থাকবে না।
না।
এখন তো সরকার নিজেও প্রচারণা চালাচ্ছে যে হ্যাঁ ভোটের পক্ষে, তা আপনি কোন পক্ষ?
হ্যাঁ হ্যাঁ ভোটের পক্ষে। এই জন্য এখন যেহেতু সরকার আমাদেরকে নির্দেশনা দিছে, যেহেতু নির্দেশনা দিছে মানে কি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণার জন্য, এই জন্য আমরা হ্যাঁ ভোটকে সমর্থন করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভোট, বুঝতে পারছি। হ্যাঁ আঙ্কেল আপনি বলেন।
আগামী নির্বাচনে কোন প্রার্থীকে নির্বাচিত করলে হলে আপনাদের উন্নয়ন করবে, দেশের উন্নয়ন করবে, ফটিকছড়িবাসীর উন্নয়ন করবে, একটা মতামত।
আগামী নির্বাচনে অবশ্যই আমরা দেশের নাগরিক, দেশের নাগরিক হিসেবে দেশের কখন কারা দেশের ক্ষমতা যাবে এটা আমাদের ভাবনা।
কাকে চান, কাকে চান, পছন্দ আছে?
আগামীর বাংলাদেশে আমরা ইসলামী সরকার চাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে কোন প্রার্থী আপনাদের ইসলামী দল বা ইসলামী সমর্থনের কোন প্রার্থী জানেন?
আছে, যেমন আমাদের সর্বনাফ হিসাব আছে, হাত পাকা।
আচ্ছা, হাত পাকা, হাত পাকা, ধন্যবাদ। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ফটিকছড়ি বিবিডার থেকে বলতেছি। এই সলোয়ার আলমগীর দানাছাড়া মাথা একটা বুদ্ধিমান।
হ্যাঁ, কি কারণে ভোট দিবেন বলেন, কারণটা একটা হবে।
কোনো কারণ
মানে আপনি যে ওনাকে ভোট দিবেন একটা কারণ থাকবে না?
হ্যাঁ,
কি কারণে আপনি ওনাকে ভোটটা ভোটটা দিবেন?
কি কারণ বলতে মনে করো জনগণ, জি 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 ভালোবাসি,
ভালো লাগে, ভালোবাসি, আমার আমার গোষ্ঠীগতভাবে অনেকগুলো কারণটা থাকতে পারে, কোন কারণে?
হ্যাঁ মনে করো সলোয়ার আলমগীরকে আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
সালামু আলাইকুম সবাইকে। দেখি এখনো ডিসাইড করি নাই, কিন্তু যোগ্য প্রার্থী দেখে ভোট দিব ইনশাল্লাহ। কাকে দেওয়া যায় ফ্যামিলির সাথে বোঝাপড়া করে তারপর দিব আর কি। আমরা কোনো রাজনীতি করি না, আমরা গাড়ি চালাই তো রাস্তায় থাকি।
আর একটা কি গণভোট সম্পর্কে জানেন? গণভোট,
জি জি জানি।
গণভোটে হ্যাঁ না না কোন পক্ষে?
আমি ফ্যামিলির সাথে এটা ডিসাইড করতে হবে, আমরা কোনো রাজনীতি করি না, এগুলো বুঝে সিদ্ধান্ত নিতে পারি নাই ইনশাল্লাহ।
এখনো সিদ্ধান্ত নিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, আগামী নির্বাচনে কোন প্রার্থী জিতলে ফটিকছড়িবাসীর উন্নয়ন হবে, একটু যদি মতামত দিতেন।
কোন পার্টি যে কোনো একটা পার্টি তো হবে, আল্লাহ ঘন্টা আল্লাহ ঘন্টা করে আল্লাহ।
আপনি কাকে চান, আপনি কাকে ভোট দিবেন?
না, আমি এটা কেমন বলবো, এটা বলতে পারতাম না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, গণভোটটা হচ্ছে যে জানেন, গণভোটে যে হ্যাঁ না, আপনি কোনটা?
আমি হাত আছি।
হাতে আছেন।
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, আগামী নির্বাচনে ভোট হলে এই আসন থেকে, ফটিকছড়ি আসন থেকে কোন প্রার্থী জিতলে দেশের উন্নয়ন হবে, আপনাদের উন্নয়ন হবে, একটু মতামত।
আমি মনে করি যাদের নির্দিষ্ট পরিকল্পনা আছে, জাতিকে যাদের জাতিকে পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে, তাদেরকেই সুযোগ দেওয়া দরকার আবারও। কারণ এরা দেশকে সঠিক পথে পরিচালিত করবে। বিপর্যস্ত একটা দেশ, এই পাঁচই আগস্ট জুলাই পরবর্তীতে যেই সংস্কার, সেই সংস্কার বাস্তবায়নের জন্য পূর্ব অভিজ্ঞতা আছে এমন একটি দলের দরকার। আমি মনে করি এই জাতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে জনাব তারেক রহমান, এবং ওনাকে আরেকবার সুযোগ দেওয়া দরকার। এই জনাব তারেক রহমান যদি ক্ষমতায় আসে পরিপূর্ণ,
আরেকটা প্রশ্ন করি, হ্যাঁ, বা আমি আমি বুঝতে পারছি আপনার, মানে আপনি বিএনপি কে চাচ্ছেন আগামী নির্বাচনে বা বিএনপির প্রার্থীকে চাচ্ছেন, বুঝতে পারছি আপনার উত্তরটা। এখন আরেকটা প্রশ্ন হলে গণভোট হচ্ছে, এ সম্পর্কে কি জানেন কিনা?
হ্যাঁ, গণভোট এটা জুলাই বাস্তবতার মধ্যে গণভোটটা অত্যন্ত জরুরি, এবং একে এই ক্ষেত্রে এই যথাযথভাবে বুঝে শুনে এই ভোটের পক্ষে রায় দেওয়া উচিত।
আপনার মতামত কি? আপনি পক্ষে মানে হ্যাঁ না না কোনটা?
আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত মত হচ্ছে আমি না, কারণ এখানে আমি মব সন্ত্রাসীদেরকে না বলবো। আমি যারা রাষ্ট্র রাষ্ট্র মদত নিয়ে রাষ্ট্র ব্যবস্থাকে বিবিধভাবে ডাইভার্ট করতেছে তাদেরকে না বলবো।
আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা কেন দাঁড়িপাল্লা আপনি চাচ্ছেন?
এই যে গ্যাসের সংকটের জন্য।
সংকটের জন্য, ধন্যবাদ। আরেকটা প্রশ্ন, গণভোট হচ্ছে জানেন, গণভোটে হ্যাঁ না না কোনটা?
না।
না, বুঝতে পারছি। আঙ্কেল নৌকা তো নাই, নৌকা হিললে দিতেন না, হ্যাঁ এলে কইতো এলে করে নাই রাগ করছেন না।
না তাহলে যাইতেন না, ভোট দিতেন না, ভোট দিতেন না, ভোট দিতেন না, নৌকা হলে দিও। হ্যাঁ,
আর আর আগে তো আন্টি তো আফা তো হাসে না তো গে গো। হ্যাঁ তা আইব না, আইলে দিবেন। আল্লাহ ওনারা এতদিন পর্যন্ত বাঁচা রাখুক, আমিন। আন্টি আপনি কাকে দিবেন ভোট?
আমি আমি জানি না।
আপনি বলেন।
আমরা দেবো দাঁড়িপাল্লায়, এই কারণে ইসলামে ইসলামের পক্ষে সেজন্য।
দাঁড়িপাল্লা, কি কারণ? আপনি বলেন।
এ প্রার্থী হচ্ছে আমাদের এলাকার, আমাদের ভাই নুরুল আমিন ভাই। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িপাল্লা জিতবে
অবশ্যই ইনশাল্লাহ।
দেখা যাক। আচ্ছা, কি কারণে আপনি দাঁড়িপাল্লাকে চাচ্ছেন? একটা কারণ বলেন।
না, ওদের কার্যকলাপ তো ঠিক আছে সব, হ্যাঁ ন্যায় নীতি সবগুলা ঠিক আছে।
এই জন্য। আঙ্কেল আপনি কাকে চান?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, কারণ আমাদের সাত নম্বর ওয়ার্ড, উনি আমাদের এখানের আমাদের ওয়ার্ডের মানুষ। ওর বাইরেও নবী চেয়ারম্যানের আগে একবার আমরা চেয়ারম্যানে বানাইছি, এই সমন চেয়ারম্যানের মনে করেন এরা উপর থেকে দেয় নাই, তো ওর ভাই চেয়ারম্যান ছিল, এখনো বর্তমান চেয়ারম্যান। সামনে বর্তমান মধ্যে উনি বাইরে বড় বাইরে আমরা দাঁড়িপাল্লা চাই।
আচ্ছা, বুঝতে পারছি।
পরিচয়
আরেকটা প্রশ্ন, গণভোট হচ্ছে জানেন, গণভোটে হ্যাঁ না কোনটা?
হার পক্ষে আমরা দাঁড়িপাল্লা, হার পক্ষে।
হ্যাঁ না না, গণভোট একটা হচ্ছে হ্যাঁ, দাঁড়িপাল্লা আরেকটা। আচ্ছা, হ্যাঁ পক্ষে।
আমরা হচ্ছে হার পক্ষে।
আঙ্কেল আঙ্কেল আপনি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
না, নার পক্ষে।
হ্যাঁ, নার পক্ষে।
জাতীয় নির্বাচন,
জাতীয় নির্বাচনে কোন পার্টি? এখানে দাঁড়িপাল্লা, তারপরে কি আছে ধানের শীষ, তারপরে আরো কয়েক কিছু আছে, মানে মোমবাতিও আছে। আপনি কাকে? একটাও না, একটাও না। হ্যাঁ,
এখন আমাদের এখানে গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যা এগুলো কি?
বলেন বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের এখন গাড়ি চালাতে অনেক।